হ্যালো ফ্রেন্ডস, তো এটা আসলো গতকালকে রাত্রের ভিডিও। তো ডুগুর ইচ্ছে হয়েছে একটু মুরগির লেগ পিস আনছে, লেগ পিস আনা কইতাছে এটা ফ্রাই খাইব। তো চলো এটার ম্যারিনেট করি। তো দিয়ে লাইছি এখানে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা যতটুকু পরিমাণ লাগবো। তারপর এখানে দিয়ে লাইতেছি পরিমাণ মতো লবণ, কারণ ম্যারিনেট করে মিনিমাম রাখতে লাগবো 1 ঘন্টা ন্যূনতম, নাইলে হইতো না। তারপর দিয়ে লাইছি এখানে হলুদের গুঁড়া, আর যত বেশি ম্যারিনেট করবা তত এটা সফট বা খাইতেও ভালো লাগবো। দিয়ে লাইছি গুঁড়া লঙ্কা একটু, যাতে ঝাল টাল হয়। আর তারপরে দিয়ে এলাম ওখানে যা যা মশলা লাগে সবগুলো মশলা দিতে লাগবো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা যা লাগে। তো আমি দিয়ে লাইছি জিরার গুঁড়া, এবার দিয়ে লাইছি এখানে ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে এলাম এখন ধনিয়া পাতা কুচি, যদি তোমার কাছে থাকে তাহলে দিবা। তো আমি দিয়ে লাইছি আসলো। আর লেবুর রসও দিতে পারো বা ভিনিগারও দিতে পারো। তো আমার কাছে লেবু আসলো প্লাস ভিনিগার আসলো, তো আমি ভিনিগারটাই প্রেফার করছি, ভিনিগারটাই দিলাম। তো 2 মুখ ভিনিগার দিয়ে দিলাম এটার মধ্যে। এখন একটা ডিম দিয়ে লাইতেছি, এই যে একটা ডিমই যথেষ্ট। তো এবার দিলাম দই, টক দই অবশ্যই, মিষ্টি দই না। তো দিয়ে দিলাম 2-3 চামচ টক দই। তারপর দিলাম এখানে কর্নফ্লাওয়ার, যেহেতু এটা ফ্রাই হইব তো তার লিগা অবশ্যই কর্নফ্লাওয়ার দরকারি। তো কর্নফ্লাওয়ার দিলে এটা অনেকটাই ক্রিস্পি হইব, আর নাইলে এতটা একটা ক্রিস্পি হইতো না। তো এইটারে ভালো কইরা একদম পুরাভাবে মানে যে কাঠগুলি আছে, লেগ পিসের যে কাঠটি আছে, কাঠটির মধ্যে ভালো করে স্পেশালি মশলাটি ঢুকাই দিতে লাগবো, আর নাইলে এটি মানে ফিকা ফিকা লাগবো, এত একটা টেস্ট আইতো না যদি ফ্রাই করি আমি এটিরে। তো ভালো করে হাত দিয়ে মাখা, আর হাত দিয়ে মাখাই ব্যাটার জানো, এই ব্যাটারগুলি সবসময় হাত দিয়ে মাখতে লাগে, হাতা দিয়ে মাখলে হয় না। তো ভালো করে আমি মিশাই লাইতাছি। দেখো যে দই টই যে মিশ্রণটা আছে, মশলার মিশ্রণটা ভালো করে একদম পারফেক্টভাবে মিশাই লাইতাছি। এই যে তো হঠাৎ করেই কইতাছে, আমি বারবার জিজ্ঞেস করছি কি খাইবা কি খাইবা, না ফ্রাই খামো। ঠিক আছে চলো আজকে ফ্রাই করি, আর কোনো সময় করছি না। আর এখানে এটা কিন্তু দিয়ে লাইছি কাশ্মীরি গুঁড়া লঙ্কা, জাস্ট কালারটা হওয়ার লিগা কাশ্মীরি গুঁড়া লঙ্কা আমি দিতে ভুলে গেছিলাম গা, তো কাশ্মীরি গুঁড়া লঙ্কা দিয়ে লাইলাম। কাশ্মীরি গুঁড়া লঙ্কা দিয়া আবার একটু মিক্স করে দিলাম এটারে। এই যে কালারটা মানে ওখানেই সুন্দর লাগতেছে দেখতে, খুব ভালো লাগতেছে কালারটা দেখতে। তো এরপরে দিয়ে ভালো করে মিশাই টিশাই তো ওখানে আমি এটা ঢাকা দিয়ে এলাম। ঢাকা দিয়া তারপর মিনিমাম ন্যূনতম 1 ঘন্টা লিগা ফ্রিজে রাখছিলাম। তারপর 1 ঘন্টার পরে ফ্রিজ থেকে বাইর করে লাইছি। এই যে দেখো ফ্রিজ থেকে বাইর করে লাইছি পরে। তো এখন কড়াইয়ে তেল দিয়ে লাইতেছি।
এই যে তো পরিমাণ মতো কড়াইয়ে তেল দেওয়া লাইছি। তো দেখতে হয়তো একটু কম লাগতেছে, কিন্তু কম না, অনেকটাই তেল আসলো। তো আমি দেখছি তেলের হিট আইছে নি, তো দেখলাম হিটটা উঠছে, তো তারপরে দিয়ে দিলাম। আর গ্যাসটা বাড়াই রাখছি, গ্যাস যদি আমি কমাই দিই, কারণ চিকেনটা পরে জল ছেড়ে দিব, জল ছেড়ে দিলে আর হইতো না, ফ্রাই হইতো না, পরে আবার ভেজাল হয়ে যাবো গাড়িটা দেয়া শুকাইতে অনেকটা সময় লাগবে। তার লিগে আমি হিটটা অনেকটা বেশি রাখছি যাতে এটা জলটা না ছাড়ে আর কি। এই যে দেখো এখন তেলটা বোঝা যাইতেছে, তেলটা অনেকটাই আসলো। এই যে একটা সাইড মোটামুটি হয়ে গেছে গা। আর একটু একটু হালকা একটু পোড়া পোড়া করুম, তাহলে একটা যে ফ্লেভার আইব, স্মোকি ফ্লেভারটা খুব খুব ভালো আইব। এই যে নিচটা সাইডটা একটু হালকা হালকা একটু পোড়া পোড়া হইছে, কারণ এটা স্মোকি ফ্লেভারটা আইব, তখন খাইতে আরো টেস্ট লাগবো। এই যে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তো আরেকটা বাকি রয়েছে, এখন আরেকটা করে এলাম। এই যে দ্বিতীয়টা, আর দুইটাই আনছে শুধু লেগ পিস, যেহেতু আমরা রাত্রেবেলা খামো দুইজনে। একটু গ্রেভি দিয়ে দিছি উপর দিয়া। এই যে দেখো এখন ফ্রাইতে থাকুক এটা। আর একটা ঘটনা ঘটতে গেছে আমার লগে, একটু পরেই দেখবা তোমরা। আর এটা আমার প্রায় সময়ই হয়, আমি যতই সাবধানতা করি না গেলে এটা হইবই হইব, জানা কথাই। এটা মানে কি জানি না, আমার কয়েকদিন পরে পরে এই জিনিসটা হয়, আমার হয়ই হয়। মানে হাতে পায়ে, মানে পায়ে তো না, মানে ম্যাক্সিমাম হাতে টাতে ন্যূনতম থাকেই আমার এই মানে ফুরার দাগটা আর কি। কোনো না কোনো কিছু একটা যে কোনোখান থেকে ফুরবই, এটা মানে আমার ভাগ্য লেখা নাকি তা কইতে পারি না। এই যে এইরকম হনে ওই মানে তেলটা পুরা ছিটায় এসে আমার হাতের উপরে পড়ছে। ওই দেখো এটা কিন্তু উপরে যাওয়ার একটু পোড়া পোড়া হয়েছে, তার লেগে স্মোকি ফ্লেভারটা আইবো। এই যে দেখো হাতে পইরা, এই যে পুরাটা এই হাতে একদম পুরাটা হাতে পড়ছে তেলটা। আর এই যে দেখো পইরা গ্যাসের মধ্যে পুরা তেল তেল পইরা গেছে। কিছু করার নাই আর কি করুম, যেহেতু এটা বয়সি করতে তো হইবই কাজটা। প্রচন্ড হাত ব্যথা করতেছে, প্রচন্ড পরিমাণ হাত ব্যথা করতে আসলো। এই যে দুইটার ফাইনাল লুক হয়ে গেছে গা ফ্রাই। দেখতেটা খুব সুন্দর লাগছে আর খুব একদম সফট হয়েছে দেখতে বোঝা যাইতেছে। আমি খুন্তিটা দিয়ে সেটা একটু চাপা দিয়েছিলাম, একদমই সফট হয়েছে, একদম সফট। তো চলো ডুকু গেছে রাত্রেবেলা একটু ভাত খাইবো, যদিও ভাত খায় না রাত্রেবেলা, আমি ভাত দিই না, রুটি দিই। তো ভাত দিয়ে লেছি আর ভাজাটা দিয়ে লেছি, চিকেন ভাজাটা, আর দিয়ে লেছি একটু ডাল সিদ্ধ। আর আমি খামো ওই চিকেন আর এই যে সবজি দিয়ে এই ডালটা, বাস এটাই আমার রাত্রে খাওয়ানো আসলো গতকালকে। তো আমি এমনি খাই শুধু ডাল বা ডাল খাই বা যদি একটা রুটি থাকে রুটি খাই এমনই।
ছাড়ছি এটা কইরা সেরা। আর হাতটা তো পুরা লাইছে, এই যে দেখো, এই যে অনেকখানি জায়গা হাত পুড়ে গেছে গা।
তেলটা মানে এটা যখন উল্টাইতাম নিছি দেখছি তেমনি এইভাবে হিসকা দিয়া তেলটা পড়ছে, পড়ে না অনেকখানি জায়গা হাত পুইরা গেছে আমার। প্রায় সময় হয় এই যে ইহানো, এই যে ডান হাতটা তো পুরা, ওই যে এরা কিছুদিন আগে ওইদিকে পুরা লাইছি। ইডি আমার প্রায় সময় যাতে ইডি আমার মানে আমি যতই সাবধানতা করি না লেখা আমার হইতেই থাকে। আমি কি কফ আমার কি তা ইডাত লেখা আছে না কি তা বুক কইতারি না, হইতেই থাকে কন্টিনিউ আমার হাত পুড়তেই থাকে, রানলেই আমার হাত পুড়ব। তো দাঁড়াও দেখাইতাছি এটা যে করছে, ওখানে একটু খাইয়া দিই এটা কেমন হয়েছে। এমন <clears throat> মানে চিকেন পকোড়াও তো কইরা খাইছি এইভাবে, মানে এইভাবে ফ্রাই কইরা কোনো সময় খাইছে না। এই প্রথম ডুগ্গু কইছে, ডুগ্গুর খাইতে ইচ্ছা হয়েছে এবার ফ্রাই বলে খাইবো, আমি ঠিক আছে। তো আজকে ট্রাই করলাম আর কি ফ্রাই, দেখালি কীরকম লাগে খাইতে। একদম সফট হয়েছে, কারণ প্রায় 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছি তো একদম সফট হয়ে গেছে পুরা। আর গরম, সাংঘাতিক গরম, ওরে বাপরে। একটুই লইছি, গরম, প্রচণ্ড গরম। হেভি টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। গরমে লেগে খাইতে পারতেছি না, কিন্তু হেভি টেস্টি হয়েছে, heavy tasty, I can't explain. Awesome হয়েছে, দারুণ। দুঃখের বিষয় হাতটা পুইরা শেষ করেছি, প্রচণ্ড পরিমাণ পেন হইতেছে হাতটা। এখন কয়টা বাজে? 9:30 বাজে। অখন গেছে ডুগু সিলভার এক্সান তো আমার লিগা, কইয়া লাভ নেই আর।